সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আপনারা জানেন, অবগত আছেন, উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট। এই হাটে আপনি শাহিওয়াল, দেশাল, নেপালি গীর, কখনো কখনো ক্রস ব্রাহ্মা, উলবাড়ি, ষাঁড় সহ মহিষ এবং বলদ কালেকশন করতে পারবেন। আজকের পর্বে আপনাদেরকে বাছুর এবং একটি বড় ষাঁড় দেখানোর চেষ্টা করব, যে ষাঁড়টি কালেকশন করেছেন আমাদের পরিচিত একজন বিক্রেতা, তার নাম হচ্ছে মোহাম্মদ বাবু আলী। কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি
সকালবেলা আপনার কাছে আসলাম, কতগুলো গরু নিয়ে আসছেন আপনি?
ভাই। গরু অল্প নিয়ে এসছি, একটু বাজার কম তো।
অল্পই, বাজার কম। আচ্ছা, তাহলে আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখি, দর্শকদেরকে একটু দেখাই কি জি জাতের গরু আপনারা সিটি হাটে কালেকশন করছেন।
দেখেন
এইটা কোন জাতের গরু?
এটা সাইওয়াল ভাই,
শাহিওয়াল জাতের গরু। নাভি রয়েছে, পায়ের স্ট্রাকচার দেখেন, মাথা চূড়া দেখার মতো।
নাভি আছে, পা পা গেলে দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন
শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক এখন বয়সটা কতটুকু হতে পারে?
ভাই, তেরো চোদ্দ মাস বয়স হবে ভাই,
তেরো থেকে চোদ্দ মাস বয়স হতে পারে। তাহলে আজকের কালেকশনের এই গরুটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
পঁচানব্বই হাজার নেব।
এটা কি বিক্রি দাম বললেন না চাওয়া দাম?
এটা ভাই চা দাম হালকা কিছু
চাওয়া দাম পঁচানব্বই হাজার। এই ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে আপনার এক দুই হাজার কম বেশি ওটা হয়েই যায়।
হয়ে যায়।
চলে যাই পরবর্তী দ্বিতীয় কালেকশনটাতে। দর্শক, দ্বিতীয় গরুটা পারফেক্ট কালারের একটা গরু, সম্ভবত শাহিওয়াল জাতের একটা গরু নাকি ভাই?
সেই বাচ্চা। জি ভাই।
দর্শক, শাহিওয়ালের একটা ডাবল নাভি কম্বলযুক্ত সুন্দর গরু। এই গরুটা সম্পর্কে যদি বলেন, বয়সটা কেমন আছে?
ভাই এটা এগারো বারো মাস বয়স হবে।
এগারো বারো মাস বয়স আছে। এই গরুগুলো সাধারণত গড়ে এক বছর রাখলে কতটুকু বৃদ্ধি পায়?
এটা যদি ভাই এক বছর রাখা যায় অনেক বড় গরু।
জি, অনেক বড় গরু হবে। এটার আজকের বাজারে দাম চাওয়া কেমন?
এটা ভাই কোনো ভাই যদি নেয় তো এটাও পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। বিক্রির কাছাকাছি একটু দাম বলা যাবে?
ভাই কোনো ভাই যদি নেয় তাহলে নব্বই হাজার হলে দেওয়া যাবে
নব্বই হাজার হলে দেওয়া যাবে, তারপর আর কোনো জোরাজোরি চলবে না।
না।
দর্শক, আমরা দেখিয়ে ফেলাম দ্বিতীয় গরুটা। চলে যাব আমাদের বাবু ভাই তিন নম্বর গরুতে। ভাই কিন্তু সর্বদা ভালো গরু নিয়ে আসে।
এটাও সেই গরু ভাই,
এটার জাতের কথা বলতে গেলে কোন জাত আছে?
এটাও সাইওয়াল ভাই,
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন চূড়া তেমন মাথা তেমন নাভি, সব দিক থেকে পারফেক্ট একটা কালেকশন। এই গরুটার এখন মোটামুটি বয়সে কয় মাস হবে?
ওই এগারো বারো মাস হবে।
এটা এগারো থেকে বারো মাস হইতে পারে। আচ্ছা আচ্ছা, এটার চাওয়া দাম কেমন ভাই?
এটা চা দাম হলো নব্বই হাজার ভাই,
নব্বই হাজার চাওয়া। বেচার ক্ষেত্রে কম আসছে নাকি?
হালকা কিছু।
হালকা কিছু কমে যাবে এখান থেকে। চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। আজকের এটা হচ্ছে আপনার
এটাও সাইওয়াল, দেখেন গরু, দেখেন গরু দেখলে বুঝতে পারবেন ভাই।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা চার নম্বরে রাখা হয়েছে।
সব দিক থেকেই পারফেক্ট এই গরুগুলা, যেমন নাভি তেমন কম্বল, হালকা চূড়া রয়েছে, মাথার শিং, কলি শিং নাকি ভাই?
কলি সিং ভাই।
এগুলো তো খুব বড় শিং হবে না,
না ভাই, এগুলো হবে মাঝারি সিং হবে,
মাঝারি শিং হবে। আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কি আগের তুলনায় কম হবে?
ওই একই ভাই, একই ভাই।
একই বয়স হবে। দাম কেমন আসবে এটার?
এটাও কোনো ভাই নিলে পঁচাশি হাজার টাকা দাম,
কোন ভাই যদি নিতে চায় সেই ক্ষেত্রে পঁচাশি হাজার টাকা দাম দর রাখছেন, তারপরেও কথা বলার সাপেক্ষে কিছু কম হয়ে যাবে।
হালকা হালকা কিছু।
চলে যাবো পাঁচ নম্বর কালেকশনে। দর্শক দেখতেই পাচ্ছেন নেপালী গীর।
এটা নেপালি গীর ভাই। হ্যাঁ ভাই,
তাহলে পাঁচ পিসের মধ্যে একটা গির, বাকিগুলো সব শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, গির জাতের এই গরুটার আনুমানিক বয়সটা কেমন কি আছে?
ওই তো আপনার এগারো বারো মাস হবে ভাই।
এগারো বারো মাস মতো আছে। আজকের বাজারে এটার দামের কথা বলতে গেলে কেমন দাম আছে?
এটা কোনো ভাই নিলে পঁচাত্তর হাজার নেব,
পঁচাত্তর হাজার দাম লাগছে। সেক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা কি কেউ দিবে?
হালকা আছে।
হালকা আছে। তাহলে পাঁচটা গরুর অ্যাভারেজ দাম দর কি হিসাব করছেন?
এভারেজ এভারেজ করে কোনো ভাই যদি নেয় তাহলে আপনার ধরেন পঁচাশি হাজার টাকা পারফেক্ট দাম।
পঁচাশি হাজার করে হলে দিয়ে দিতে পারবেন।
জি
আচ্ছা, একটা বড় গরু ছিল, বড় গরুটা একটু দেখান। একটা বড় গরু দেখতে পাচ্ছি, বিশাল সাইজ এবং খুবই সুন্দর লটপটে নাভি কম্বল।
একবার একশো একশো গরু ভাই।
একশো একশো গরু। কোন জাতের গরু এটা?
এটা ভাই শুনেন হান্ড্রেড সাহেবাল ভাই এটা।
হান্ড্রেড সাহিওয়াল। মানে কোনো কম বললে সেটা আপনার পক্ষে মানা সম্ভব না।
ভাই আমার আমি বললে হবে না ভাই, যে ভাই দেখবে সে ভাই দেখেই বুঝতে পারবে। উনি যদি গরু পিছিয়ে থাকে সে জাত বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দাঁত কি অবস্থা, বয়স কেমন?
বয়স হয়নি ভাই।
হয় নাই, এই কোরবানিতে আসবেও না।
না ভাই, ছাব্বিশে আবার পারফেক্ট গরু
এগুলো গরু না গন্ডার? মানে এত বড় হয়ে গেছে তারপরও ওর দাঁতে আসে নাই।
না
দর্শক, এটা আপনার ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, এটা যথেষ্ট পরিমাণে একটু বড় হয়েছে। দামের ক্ষেত্রে কেমন কি রাখছেন?
ভাই, একশো ষাট দাম চাওয়া
এক লাখ ষাট চাওয়া। বিক্রি দামটা একটু ধরা দেন দেখি কাছাকাছি গিয়ে।
ভাই। যদি কোনো ভাই নিতে চায় এই গরুটা তো দেড়শো হলে দেওয়া যাবে।
জি দর্শক, উনি বলেছেন এটা দেড়শো হলে দিবেন। গরুটার গঠন দেখেন আপনি। তারপরও আপনারা আপনাদের যদি পছন্দ হয় ইচ্ছা মতো দাম বলতে পারবেন, দাম বলার ক্ষেত্রে কোনো বাধা বিঘ্নতা থাকছে না। যারা নিতে ইচ্ছুক আছেন আমাদের স্ক্রিনে এই ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, কথা বলবেন ভাইয়ের সাথে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।